কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার গোলাম তুই তোর নিজেরে যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লাই বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তো করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনা নাই তারপরেও প্রতিদিন সত্তর বারের বেশি আমি তো করি আল্লাহ আমার পড়া দরকার আপনার পড়া দরকার কয়বার বিশ্ব নী সত্তরবার বেশি বলে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পরি কয়বার কথা আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কিনা ক্ষমা চাই নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কাছে মৃত্যু আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোটস্থ যেন থাকে দুইটা সময় তলা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল কারা গরগরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি কথা কোন ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাই পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনামিনাল হাত তুলে আমি মুসলমান ফেরাউন না বলে মুসলমান আমরা জামু কই কথা কোন ফেরাউন হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফের অন্তরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল ইসলামের চাতত ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল ইসলাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসো আল্লাহ বলেন মুসা সেফ জনে যাও সরো এখনই আজাবি অবিদা আদিহিল আর্থ পুরো সাইমের জমিনটা আর আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয়ে মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহ আমারে খালি বাসা চাষা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর ঘর তবা কিন্তু কবুল হয় এই হলো একটা নাম্বার টু বাদে তুলু আইসাম সিমিন মাগরি বিহা প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে কেমত রাখ সূর্য পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লয়ে একসাথে জামাতে ঢুকমু একা ঝুঁকবো একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলার জাহান বানাইয়া তারপরে ঢুকমো তোমার চ্যালেঞ্জ দিলাম একটা রোজার ঢুকাইতে পারবা আল্লাহ কে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে আমার বান্দা ক্ষমা চাইবে আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহ দিনা মনু তুম লম্বা চৌবা দন্না সুহা ভুল করো করো মাফ করবে কে সেদান আদু আলাইসিসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতা আলাফা আদম রব্বিহি কালি মা তিং ফাত আলাই আল্লাহ বললেন ও আদম তোমারে কিছু কালেমা শিখায়া দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখাইতেলেন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন এটা শিখাইতেছিল আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দা একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপী এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কিনা এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদাম তা মানে রিপেন্টেন্স ইউ हैव टू बी রিপেন্টেন্ট ফর व्हाट ইউ हैव डन আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছড়াতে হবে আল্লাহ আমাকে লজ্জিত আল্লাহ আমাকে আমি বিشاد আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নম্বরে আপনি অনুতপ্ত হলেন তিন নম্বরে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ what you have done যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো maaf চাইতেছেন আবার সুদ খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তওবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন অ্যাগেইন ইন ইউর লাইফ আল্লাহরে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনেও করবো না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মতো তওবা করো সব গুনাহ মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করবা এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দাও আমাদের দেশে তওবা করার জন্য হুজুর লাগে কথা গন বিশ্বাস হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিস সাহেব লাগে না হাফিসা না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তাও বা পড়তে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তা ও ফির্লা আওয়াজ করে সবাই পড়ে পড়েন্লাহ আর জোরে পড়ে নাস্তা ফিরুল্লা বিশ্ব আমি বলেন মানে লাজিমা স্তেকফার জা আলমলাহুলা হুমিন কুল্লি দিয়ে কিন মাখারাজা সবসময় এস্তেখ ফারের সাথে জেলেকে থাকবে রবুলালাম তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা কোন আরো জোরে সবাই বলেন কয়টা নম্বর ওয়ান যে আলমলাহ হুলা হুমিন কুল্লি দিয়ে কিন বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যেকোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত করতে পারে না মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার কুল্লি যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটা পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়া ইয়ারসুকু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন

এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগো ফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগো ফিরুল্লাহ আস্তাগো ফিরুল্লাহ আস্তাগো ফিরুল্লাহ পড়তে রাজি আছেন ইস্তিগফার অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তিগফার হচ্ছে এটা আস্তাগো ফিরুল্লাহ আস্তাগো আরো আছে আস্তাগো ফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুবি লাই বলেন এই ইস্তিগফারটা যদি কেউ পড়ে আত তাওয়াল্লি মিন ইয়াউমি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কি গুনার

এই সাইয়দুল ইস্তেগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতি মুগস্থ আছে না কার কার মুগস্থ তুলেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক

আর যারা পড়ে নাস্তাগফিরুল্লাহ আল্লাহ আবার সবাই পড়ে নাস্তাগফিরুল্লাহ আল্লাহ সব সময় তওবা ফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে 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 জিভ বাটারে যারা জিইরাকে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন যিকুরু রাব্বকে ফী নাফসিকা তাদুরু ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুউই ওয়াল আসাল ওয়া মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহর মনে মনে ডাকো তাদাররুআ ওয়া খিফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি নাফসিক বুঝতেছেন না অর্থ ফি নাফসিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদাররুআ ওয়া খিফা তাদাররুআ মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়া খিফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারি মিনাল কওল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা তালিমান উদ্দেশ্য কি

এটা কি আবার জালালি তো এই যে জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কিনা কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে না নাই বিষ্ণু নবী সাহাবাদের নিয়ে জিকির করছেন সাহাবারা লাফালাফাতে খেজুর গাছে রাগায় হাদিস আছে না এটা বিষ্ণু সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফালাফাতে আবু বকর বিষ্ণু নবীর উপরে আছে হাদিস আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ যিকির রবকা ফি নাফসিকা তদরুউ ওয়া খীফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জারিমিন মিনাল ফাওজ চিৎকার চাচা করে জিকির করো না যারা চিৎকার দিয়ে হই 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 করে আছে হই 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 হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন বিশ্ব বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফ করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনে আল্লাহরে ডাকলে আপনার ডাকে সারা দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দারে এক একা শরণ করি ও ইন ফি মা লা ইন যਕਰতুহু ফি মা লা ইন খায়রিম মিনহু করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা নিয়ে করে আমার বান্দারে শরণ করি আল্লাহ ও ইন তাকাররাবা ইলাইয়া শিবারান তাকারাবতু ইলাইহি যরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা তান ইয়ামশি ইয়াতাইতু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ বলেন এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াযালু লিসানু ক্বারাতবাম মিন যিক্রিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটাকে ভিজিয়ে রাখবেন কার কথা জিলেমা বলেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু যিকরি ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবথেকে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ sidqan মিন qalbihi এখনিশতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাত তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি خالصান মিন কলবি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন ধরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কশাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা সাবিতু ওয়া ফুরুহু ফিস সামা সুবহানাল্লাহ এটা কালিমা তাইয়বা আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত মুস্তাদরে কে হাকিম সাহেব ইবনে হিব্বানি এসে বিশ্বনবী বলেন মুসা আলাইহিস আল্লাহ একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি দুআন আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবে শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ পরে আপনার ডাকব আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কোন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এত সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা এত দামি আমার কাছে না লাউ তাদাউ ইলাহা ইল্লাল্লাহ ফি কাফা লা ইলাহা যদি মুসা এক পল রেখে দাও

এখন ভিক্ষা করার সময় লাইলা আছে না নাই একটা টাকা দিয়া যা আমি গরিব ইনসান আর সমান একটা টাকা দিয়া যা আমি গরিব ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর লাইলা হাত জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিকই না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিকই না এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় এই কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী ইনি গৃহীত হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ করতে রাজি আছেন সব সময় যে করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Say, La ilaha illallah. When you're walking down the street. Use your time and repeat and say in every heart beat La ilaha illallah when you're walking down the street. Use your time and repeat and say in every heart beat La ilaha illallah every night and every day.

আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামে ইলাલ્લાহি আরবা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কথা হলো চারটি কয়টা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ পড়েন চারটি কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবহানাল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ

আমি বিশ্বনবীর ডান হাতের আঙ্গুলের গিড়ায় তাজবিগুলোকে পড়তে দেখেছি পড়তে রাজি আছেন ডান হাত তোলেন এই আঙ্গুলের করের মধ্যে এই পেপে রাখেন এই পেপে রেখে নামাজের পড়ি সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে রাজি আছেন সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার পড়তে রাজি আছেন সবাই আল্লাহ তুমি কবুল করো ফরজ সালাতের পরে আমরা মোনাজাত দেওয়ার জন্য পাগল হয়ে যাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন আর আমার রাহমিন আসানা নাই সান্দাই মনে হয় নাই

ار قر تتر سبحان الله تتر اجبار الحمد لله تتر اجبار الله اكبر شرب شاشم لا اله الا الله وحده لا شريك له الملك وله الحمد وهو على كل شيء قدير. ار قر برتن اللهم انت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والاكرام. ار قر اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. ار قر برتن اللهم انا نسالك الهدى والتقاط والعفاف والغنى. এরপরে পড়তেন আল্লাহ্মা আইনা আলা দিক ক্রিকা অ শোক ত্রিকা হেউসনে আইবাদ আদিক সুবানাল্লাহ পড়ে কত দোয়া আবার ফদের সময় পড়তেন আল্লাহাম্মা বিকাশ বাহানা অবিকা হম সাইনা অবিকানাহিয়া অবিকানা মতুমা ইলাইকান সুর সুবানাল্লাহ পড়েন এগুলো পড়ে না আল্লাহ্মা মিন ইয়ার হম কত বড়ো কাজ ফরোজ সালাতের পরে তাজবিগুলো পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাজবিশে আসলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্বনী বললেন দোয়া মুখলে বাদা দোয়া হলো এবাদতের নির্যাস দোয়া নাই দোয়া করেন না তো নামাজে কাজ হবে না দোয়া করেন না কাজ হবে না কথা আর মুখলে দোয়া হচ্ছে আবার তিরমিজির বর্ণনায় বললেন আর দোয়া হুয়াল ইবাদা দোয়াটাই ইবাদত এটাই ইবাদত নামাজ যেমন ইবাদত রোজা যেমন ইবাদত হাত তুলে যে দোয়া করলেন এটাও ইবাদত সুবহানাল্লাহ পড়ে এটা মুমিনের উইপেন সিলাহুল মুমিন সাপ্লিকেশন দোয়া ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য ওয়েপন অফ বিলিভার্স দ্য বিশ্বাসীদের অস্ত্র সব কিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দূরা রোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচবো তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসা ছিল কেমনে বাঁচল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দুয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দুয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এই জন্য দোয়াও কবুল হয় না চিল্লা এখন ঠিক কিনা কিন্তু আল্লাহ আদা দিয়েছেন আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুমান আল্লাহ যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহ কসম অনেকে বলবে হুজুর এটা আবার কী করলেন এত কিন্তু ভালোই করতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনি আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরেশান আফসুস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চারটা মাইয়া এবার কাবা ধরে চাই আইসি পোলার কথা এটা হয়েছে মাইয়া আসে না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে চেয়ার ফাতারে ময়দানে চেয়ে আসলাম এইবার হয়েছে আরেকটা একটা বোলা আসে না নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা তিনটা চন্দুলার মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাইয়া দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাইয়া দিতে হয় সুবহানাল্লাহ কোন সাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওমাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু

তাহলে দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আসলে নাই জীবনে যদি কোনো ন্যায় আমল থাকে ওই ন্যায় কামল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যায় আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আসে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আসে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতর কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিয়েছিলেন এই আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর রাগ কে কমিয়ে দেয় সুবহানাল্লাহ বলেন আল্লাহ কা শের বাইনাকা আং তা বাইন আল্লাহ আল্লাহ কা

এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে এই আমলটা করছিলাম শুধু তোমার দেখানো